বর্তমান 2025 সালে অ্যান্ড্রয়েড স্টাইলের বাটন ফোনগুলোই কিন্তু মার্কেটে অনেক বেশি বের হইতেছে, তার মানে একটু বেশি চলতেছে। এই কারণে হয়তো কোম্পানি বের করতেছে একদম হুবহু অ্যান্ড্রয়েড স্টাইলে। আজকে কথা বলবো কিউ ফোনের আরও নতুন একটা বাটন ফোন নিয়ে। এই ফোনটির ভিতরে কিন্তু ফিচার্সে ভরপুর থাকছে এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে Facebook, টুইটার, গেমস এবং মিডিয়াটেক চিপসেট, এগুলো কি কি কাজে আসবে, কি কি এই ফোনটিতে ফিচার্স আছে সব আমরা জানতে চেষ্টা করব এক এক করে। এছাড়া ফোনটি আপনার জন্য কেমন হতে পারে, ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে, সব আমরা একে একে জানবো। প্রথমে বলে নিতে যাই, এই ফোনটিতে কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল, যেহেতু অ্যান্ড্রয়েড স্টাইলের ফোনগুলো। এবং এই ফোনটি দিয়ে কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, আরও যা যা পারবেন সবই কিন্তু জানতে পারবেন। কিন্তু বেশ কিছু ফিচার্স এই ফোনটি ভরপুর থাকবে। ফোনটি কিন্তু অলরেডি আমি হাতে পেয়ে গেলাম। আর প্রথমে যেটা বুঝলাম সেটা হচ্ছে এই ফোনটি কিন্তু স্টিল ফ্রেমের থাকছে, স্টিল গ্লাস এবং প্লাস্টিক মিশ্রিত থাকবে এই ফোনটি, মোটামুটি একেবারে একাকার। তবে এই ব্যাটারিটা কিন্তু ফিক্সড থাকছে, ফিক্সড ব্যাটারিতে আপনি কিন্তু খুলতে পারবেন না। তবে ফিক্সড হলেও কিন্তু ব্যাটারি এম্পিয়ারটা থাকছে মোটামুটি একদম 2500 মিলি এম্পিয়ার। এটা কিন্তু দুর্দান্ত, কারণ 2500 মিলি এম্পিয়ার হওয়ার কারণে এই ফোনটিতে আপনি অনায়াসেই কিন্তু 3 দিন চার্জ নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই 3 দিন চার্জ নিতে পারবেন। তাছাড়া ফোনটিতে কিন্তু বিশাল বড় সাইজের একটা টর্চ থাকবে, আর এই টর্চ ইউজ করার জন্য আলাদা কিন্তু সাইড ডেডিকেটেড টর্চ সুইচও দেওয়া আছে। খুব সহজেই কিন্তু আপনি এই টর্চটা ইউজ করতে পারবেন। যেমন দেখতেই পাচ্ছেন যে এক ক্লিকে সুন্দরভাবে কিন্তু টর্চ ইউজ করতে পারবেন। মোটামুটি বিশাল সাইজের টর্চ থাকবে ফোনটিতে এবং ফোনটি কিন্তু মোটামুটি একদম স্লিম, যেহেতু অ্যান্ড্রয়েড স্টাইলে ফোনটি করা। তবে এই ফোনটির বাম পাশে কিন্তু আর কোনো অপশন থাকছে না, আমরা ভলিউম বাটন আশা করেছিলাম। যাই হোক, ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি শুধুমাত্র একটা পোর্ট দেওয়া আছে। এখানে কিন্তু কোনো প্রকার হেডফোন জ্যাক নেই, তার মানে এই ফোনটিতে আপনি হেডফোন ইউজ করতে পারবেন না। হ্যাঁ, আবারও বলছি, এই ফোনটিতে কিন্তু কোনো হেডফোন জ্যাক পাচ্ছি না, তার মানে হেডফোন ইউজ করা যাবে না। ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পেলাম এখানে কিন্তু দুইটা সিম ইউজ করা যাবে, একদম ন্যানো সাইজের। এইচডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে 32 জিবি সাপোর্ট থাকবে, আর ঠিক এই বরাবর কিন্তু এইচডি কার্ডটা ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা বলার আগে, যেমন টুইটার, Facebook, গেমস, এই সমস্ত কথা বলার আগে বলেন যে আপনি কি আমার চ্যানেল নতুন, তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। তাহলে আর দেরি কেন? যাই হোক, ফোনটির রেয়ারে কিন্তু আমরা গ্লাস দেখতে পাচ্ছি, এ কারণে কিন্তু বেশ চকচকে ঝকঝকে করতেছে ফোনটির। আর একটু উপরে উঠলে একটা ফ্ল্যাশও দেখতে পাচ্ছি আমরা, একটা ক্যামেরাও থাকবে। আরগুলো ভাই আইফোন টাইফোন যা আছে এগুলো কিন্তু সব স্টাইল, আর বাড়তি কোনো ক্যামেরা ট্যামেরা কিন্তু থাকছে না এই ফোনটিতে। তবে এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্যও কিন্তু আহামরি একদম বেশি না, মাত্র 1200 টাকা করা হয়েছে QP8 এই ফোনটি।
আর আমরা কম বেশি সবাই জানি কিউ ফোনগুলোতে কিন্তু সাউন্ড কোয়ালিটিটা বেশ বেশি হয়ে থাকে। হ্যাঁ, এই ফোনটিতেও কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক বেশি পাবেন। তাছাড়া ফোনটি অ্যান্ড্রয়েড স্টাইলে ইউজ করতে পারবেন, তবে এগুলো টাচের মতো দেখালেও কিন্তু আসলে এগুলো কিপ্যাডই ছিল, আপনাকে প্রেস করতে হবে, কোনো প্রকার টাচ কিন্তু না। এখানে টাচের আইকন আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই এটা সেই কাঙ্ক্ষিত জয়স্টিক। যাই হোক, এই ফোনটির যে অক্ষরের সাইজ এটা কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত, বড় বড় সাইজের আসতেছে। তাছাড়া এই ধরনের ফোনগুলো ইউজ করার সময় একটু কষ্ট হয় জয়স্টিকটা ইউজ করার সময়। অবশ্য আপনি যদি নখ ব্যবহার করেন প্রতিটা ক্লিক সুন্দরভাবে কিন্তু ফোনটি দিয়ে ইউজ করতে পারবেন। আর যদি আপনি পুরো আঙ্গুল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু একটা ক্লিক করলে আর একটা ওঠার সম্ভাবনা এই ফোনগুলোতে প্রবল থাকে। তাছাড়া এই ফোনটিতে যদি ভাইব্রেশন চেক করি, একটা ভাইব্রেশন থাকবে ফোনটিতে, এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল এই ফোনটির ভাইব্রেশন। এবং এই ফোনটির যে ডিসপ্লে, এখানে কিন্তু 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে। আর এই ডিসপ্লের উপরে কিন্তু আলাদা কোনো গ্লাস নেই, একেবারেই কিন্তু কিপ্যাড প্যানেল সহ বসানো আছে এই ফোনটিতে। এ কারণে কিন্তু এখানে চাপ প্রেস করলে মোটামুটি বেশ ডিসপ্লের সাথে কিন্তু নড়ে চড়ে একটা ভাব, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে অবশ্যই যারা এই ফোনটি ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন প্রোটেক্টর একদম খুব সুন্দরভাবে লাগিয়ে নেবেন। মোটামুটি কিপ্যাডও একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রকার ক্র্যাচই পড়বে না। অনেকদিন ইউজ করার ফলেও কিন্তু ফোনটি থাকবে একদমই ফ্রেশ। এখন দেখার বিষয় হচ্ছে যে এই ফোনটির কি কি ফিচার্স আছে। ফোনটিতে মোটামুটি 500 contact capacity থাকবে এই ফোনটিতে। তবে এ ধরনের ফোনে আরও বেশি আশা করা যেতেই পারে। বর্তমানে 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে। তাছাড়া ফোনটিতে miss call, dial call, receive call এগুলো কিন্তু এক ক্লিকেই পেতে পারেন। এবং এখানে কিন্তু আমরা কিউ ফোন জোন দেখতে পাচ্ছি, তাদের যে হেল্পলাইন সার্ভিস কোথায় কোথায় তাদের কি আছে, কিংবা এক নজরে টোটাল ফোনটি কি কি আছে এগুলো কিন্তু এখান থেকেই দেখে নিতে পারেন। তারা সেটিংসে ঢুকলে কিন্তু phone সেটিংস, আর এখানেই কিন্তু টাইম অ্যান্ড ডেট, ডিসপ্লে এবং এখান থেকে অক্ষরের যে সাইজ ছোট বড় করার সুবিধা, ফ্যাক্টরি রিসেট দেওয়ার প্রয়োজন হলে দিতে পারবেন, শর্টকাটস কি থাকবে এখানে, এবং কল সেটিংসে ঢুকলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত অ্যাডভান্স সেটিংস, আর সেখানে অটো কল রেকর্ড অপশনটা আছে। আর সবচাইতে মজার তথ্য হচ্ছে যে এই ফোনটিতে ম্যাজিক ভয়েস অপশনটা আছে। হ্যাঁ, আপনি কিন্তু এই ফোনটিতে কণ্ঠ চেঞ্জ করেও কথা বলতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো প্রবলেম পড়তে হবে না। অনেকে আছে বন্ধু বান্ধবের সাথে মজা করতেও কিন্তু এই কাজটা করতে পারেন এই ফোনটি দিয়ে। এবং এই ফোনটির ভিতরে ডিসপ্লের যে ব্রাইটনেস আরও কমাতে পারবেন, বাড়াতে পারবেন, মোটামুটি এই সমস্ত ফিচার্সে ভরপুর। তাছাড়া ফোনটি সিকিউরিটি লক করে রাখতে পারবেন, সে ব্যবস্থাও কিন্তু আছে। এছাড়া কানেক্টিভিটি থাকবে ফোনটিতে, 0.08 এমপির একটা ক্যামেরা থাকবে, অডিও প্লেয়ার থাকবে, মাল্টিমিডিয়া ঢুকলে বরাবরের মতো FM radio এখানেই পাবেন, এবং টুলসে ঢুকলে কিন্তু ফান অ্যান্ড গেমস। হ্যাঁ, এই ফোনটিতে গেমস দেওয়া আছে, আর এই গেমসগুলো কিন্তু আপনি একদম ফ্রিতে খেলতে পারবেন, কোনো প্রকার কিনে খেলতে হবে না আপনাকে এই দুইটা গেমস। এর ভিতরে টস এখান থেকে ইউজ করতে পারবেন, calendar, calculator, alarm, Bluetooth option অনেকে খুঁজে পান না, আর এখানেই কিন্তু আপনি সেই কাঙ্ক্ষিত টুলসের ভিতরে ব্লুটুথ অপশনটা পেয়ে যাবেন। তাছাড়া পাওয়ার ম্যানেজমেন্টের মতো অপশনও কিন্তু এখানেই আছে। এবং এই ফোনটির ভিতরে সার্ভিস আছে, ফোনটির ভিতরে ফাইল ম্যানেজার আছে এবং প্রোফাইল আছে। ফোনটিতে উচ্চ সাউন্ড পাবেন, সাউন্ড নিয়ে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম এই ফোনটির ভিতরে নেই। তাহলে এখন আমরা যে এই ফোনটির ভিতরে Facebook, তারপর ফোনটির ভিতরে টুইটার, এই সমস্ত অপশনগুলো দেখলাম, সেগুলো কোথায়? না ভাই, এই ফোনটির ভিতরে আপনি Facebook ইউজ করতে পারলেও কিন্তু টুইটার, গেমস খেলতে পারবেন ফ্রিতে, কোনো সমস্যা নেই। কিন্তু টুইটার বা হোয়াটসঅ্যাপ, এই ফোনটিতে কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং টুইটার দেওয়া আছে, এটা কিন্তু একদম সম্পূর্ণই ফাঁকা আওয়াজ। মোট কথা এই ধরনের কোনো অপশন কিন্তু এই ফোনটির ভিতরে নাই। আপনি কিন্তু টুইটার, হোয়াটসঅ্যাপ এই ধরনের কোনো অপশন এই ফোনটির ভিতরে পাবেন না। মোট কথা তাহলে কথা হচ্ছে যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন। হ্যাঁ, এই ফোনটি আপনি কেন কিনবেন যেহেতু টুইটার, হোয়াটসঅ্যাপ নেই? এই ফোনটি আপনি এই কারণেই কিনতে পারেন কারণ এই ফোনটির যে কলের সাউন্ড, এটা কিন্তু তেমন একটা লাউডে আসে না। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আপনাদের কাছে শেয়ার করতে নিয়ে আসলাম। এবং এই ফোনটির নেটওয়ার্কেও কোনো ঝামেলায় আমাকে পোয়াতে হয়নি। তার মানে এই ফোনটি মাত্র 1200 টাকা প্রাইজে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। দেখতে সুন্দর, স্টাইলিশ, ফিক্সড ব্যাটারি থাকছে। তাছাড়া এ ধরনের ফোন ভাই পকেট থেকে বের করে কথা বললে কিন্তু আলাদা একটা ফিল আসে। যাই হোক, এই ফোনটি তাহলে আমরা কি কি পাচ্ছি আরও এক নজরে দেখে নিতে চাই। ফোনটিতে ডুয়েল সিম থাকছে, 2.4 ইঞ্চ LCD থাকছে, ওয়্যারলেস FM থাকছে এবং Big speaker থাকছে। তবে ফ্যানটু দিয়ে কিন্তু আপনি Facebook চালাতে পারবেন এবং ক্যামেরা থাকবে, 2500 মিলি অ্যাম্পিয়ারের ফিক্সড ব্যাটারি থাকবে, ব্লুটুথ থাকবে এবং থাকবে মিডিয়াটেক চিপসেট। হ্যাঁ, এবং এই ফোনটি আপনি তিনটা কালারে পেয়ে যাবেন, যেমন পার্পেল, ডার্ক ব্লু, তাছাড়া গোল্ড কালারও। আর অলরেডি গোল্ড কালারটা কিন্তু আমার হাতে আছে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নেব।